আজরাইল আল্লাহর আদেশে ওই লোকটার রুহুটা যখন কবজ করে ফেলল, রুহুটা কবজ করতে না করতে জান্নাতি ফেরেশতা চলে আসলো, জাহান্নামে ফেরেশতা চলে আসলো।
আজরাইল আল্লাহর আদেশে ওই লোকটার রুহুটা যখন কবজ করে ফেলল, রুহুটা কবজ করতে না করতে জান্নাতি ফেরেশতারা চলে আসলো, জাহান্নামের ফেরেশতা চলে আসলো।
আইসা দুই দল ফেরেশতা ঝগড়া লেগে গেল।
আইসা দুই দল ফেরেশতা ঝগড়া লেগে গেল।
এক দল বলতেছে ওই লোকটা জান্নাতি ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, লোকটা ১০০ জন লোককে হত্যা করিয়া লোকটা তাওবার জন্য বাড়ি থেকে বের হয়ে গেছে, এই জন্য লোকটা জান্নাতি।
একদল বলতেছে ওই লোকটা জান্নাতি ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, লোকটা 100 জন লোককে হত্যা করিয়া লোকটা তাওবার জন্য বাড়ি থেকে বের হয়ে গেছে, এই জন্য লোকটা জান্নাতি।
এমনি অবস্থায় জাহান্নামী ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, না না না, সে জান্নাতি হইতে পারে না।
এমনি অবস্থায় জাহান্নামী ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, না না না, সে জান্নাতি হইতে পারে না।
এমনি অবস্থায় দুই দল ফেরেশতারা, জান্নাতি ফেরেশতা জাহান্নামী ফেরেশতা ঝগড়া লেগে গেল।
এমনি অবস্থায় দুই দল ফেরেশতারা, জান্নাতি ফেরেশতা জাহান্নামী ফেরেশতা ঝগড়া লেগে গেল।
এমনি অবস্থায় আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল চলে আসলো।
এমনি অবস্থায় আল্লাহর পক্ষ থেকে জিবরাইল চলে আসলো।
আল্লাহ বলতেছেন, জিব্রাইল যাও, ওই দুই দল ফেরেশতা ঝগড়া লাগছে, যাও দুই দলের মধ্যে একটা সমাধান দিয়ে আসো।
আল্লাহ বলতেছে, জিবরাইল যাও, ওই দুই দল ফেরেশতা ঝগড়া লাগছে, যাও দুই দলের মধ্যে একটা সমাধান দিয়ে আসো।
বনি ইসরাইলের একজন লোক,
বনি ইসরাইলের একজন লোক,
সে কি করলো, ৯৯ জনকে হত্যা করছে।
সে কি করলো, 99 জনকে হত্যা করছে।
কয়জনকে?
কয়জনকে?
আওয়াজ দেন, কয়জনকে?
আওয়াজ দেন, কয়জনকে?
৯৯ জনকে হত্যা করছে।
99 জনকে হত্যা করছে।
হত্যা কইরা একদিন হঠাৎ যখন ঘুমাইছে, চিন্তা করতেছে, হায় হায়, আমি তো একদিন ইন্তেকাল করতে হবে, এখন আমি যদি মারা যাই তাহলে আমার তো জাহান্নাম ছাড়া কোনো পথ নাই।
হত্যা কইরা একদিন হঠাৎ ঘুমাইছে, চিন্তা করতেছে, হায় হায়, আমি তো একদিন ইন্তেকাল করতে হবে, এখন আমি যদি মারা যাই তাহলে আমার তো জাহান্নাম ছাড়া কোনো পথ নাই।
সে চিন্তা করলো এখন কার কাছে যাওয়া যায়।
সে চিন্তা করলো এখন কার কাছে যাওয়া যায়।
একজন লোকের কাছে গেছে পরামর্শের জন্য, গেছে আমার এই অবস্থা, আমি ৯৯ জনকে আমি হত্যা করছি, এখন আমার উপায় কি?
একজন লোকের কাছে গেছে পরামর্শের জন্য, গেছে আমার এই অবস্থা, আমি 99 জনকে আমি হত্যা করছি, এখন আমার উপায় কি?
ওই লোক বলতেছে, ওই সামনে যে একটা মহল্লা দেখা যায়, ওই মহল্লার মধ্যে গিয়ে দেখবা একজন লোক আছে আল্লাহওয়ালা, তার কাছে গেলে হয়তোবা যে কোনো একটা পরামর্শ তুমি পাইতে পারো।
ওই লোক বলতেছে, ওই সামনে যে একটা মহল্লা দেখা যায়, ওই মহল্লার মধ্যে গিয়ে দেখবা একজন লোক আছে আল্লাহওয়ালা, তার কাছে গেলে হয়তোবা যে কোনো একটা পরামর্শ তুমি পাইতে পারো।
তখন ওই লোকটা ওই জায়গার মধ্যে গেছে, যাওয়ার পর গিয়ে বলতেছে, হুজুর আমি ৯৯ জনকে খুন করেছি, হত্যা করেছি, এখন আমি ঘুমাইতে গেলে ঘুম আসে না, খাইতে গেলে আমি খাইতে পারি না, ভিতরে শুধু অশান্তি আর অশান্তি, আমি এখন যদি মারা যাই আমার অবস্থা কি হবে, একটা ব্যবস্থা করুন না।
তখন ওই লোকটা ওই জায়গার মধ্যে গেছে, যাওয়ার পর বলতেছে, হুজুর আমি 99 জনকে খুন করেছি, হত্যা করেছি, এখন আমি ঘুমাইতে গেলে ঘুম আসে না, খাইতে গেলে আমি খাইতে পারি না, ভিতরে শুধু অশান্তির অশান্তি, আমি এখন যদি মারা যাই আমার অবস্থা কি হবে, একটা ব্যবস্থা করুন না।
তখন ওই আল্লাহর ওলি বলতেছে, ৯৯ জনকে খুন কইরা আবার আইসো তুমি জান্নাতে যাওয়ার আশা করো।
তখন ওই আল্লাহর ওলি বলতেছে, 99 জনকে খুন কইরা আবার আইসো তুমি জান্নাতে যাওয়ার আশা করো।
এই কথা কওয়ার পর হের আরো রাগ উঠে গেছি।
এই কথা কওয়ার পর এর আরো রাগ উঠে গেছে।
৯৯ জনে খুন করতাম পারছি যে তোমারে খুন কইরা ১০০ মিল কইলেই মু, তাইন খুন কইরা ১০০ মিল কইলাইছে।
99 জনে খুন করতাম পারছি যে তোমারে খুন কইরা 100 মিল কইলেই তাইন খুন কইরা 100 মিল কইলাইছে।
১০০ মিল করার পর সে চিন্তা করলো, হায় হায়, এতদিন তো ৯৯ জন আছিল, এখন তো ১০০ জন হয়ে গেছি, এখন আমার কি উপায় হবে?
100 মিল করার পর সে চিন্তা করলো, হায় হায়, এতদিন তো 99 জন আছিল, এখন তো 100 জন হয়ে গেছে, এখন আমার কি উপায় হবে?
তখন সে আবার অশান্তির মধ্যে পড়ে আছে।
তখন সে আবার অশান্তির মধ্যে পড়ে আছে।
রাত্রিবেলা ঘুমাইতে গেলে ঘুম আসে না, খালি শুধু টেনশন আর টেনশন, ঘুম আসে না।
রাত্রিবেলা ঘুমাইতে গেলে ঘুম আসে না, খালি শুধু টেনশন আর টেনশন, ঘুম আসে না।
আবার আরেকদিন আরেকটা লোকের কাছে গেল যে ভাই, আমি ৯৯ জনকে খুন করেছি, ৯৯ জনকে খুন করার পর আমি একজন আল্লাহর ওলির কাছে গেছি, যাওয়ার পর সে যখন বলল আমার আর কোনো মাফের পথ নাই, এই জন্য তারে মাইরে আমি ১০০ জন মিল করছি, এখন তো দেখি আমি আরো বড় অপরাধী হয়ে গেছি।
আবার আরেকদিন আরেকটা লোকের কাছে গেল যে ভাই, আমি 99 জনকে খুন করেছি, 99 জনকে খুন করার পর আমি একজন আল্লাহর ওলির কাছে গেছি, যাওয়ার পর সে যখন বলল আমার আর কোনো মাপের পথ নাই, এই জন্য তারে মাইরে আমি 100 জন মিল করছি, এখন তো দেখি আমি আরো বড় অপরাধী হয়ে গেছি।
তখন আমার আর কোনো বাঁচার কোনো পথ আসেনি।
তখন আমার আর কোনো বাঁচার কোনো পথ আসেনি।
তখন এই লোকটা বলতেছে, এখান থেকে 5 কিলোমিটার দূর একজন আল্লাহর ওলি আছে, তুমি তার কাছে যাও, তার কাছে গেলে পরে হয়তোবা একটা যে কোনো একটা পথ তোমাকে দেখাইতে পারে।
তখন এই লোকটা বলতেছে, এখান থেকে 5 কিলোমিটার দূর একজন আল্লাহর ওলি আছে, তুমি তার কাছে যাও, তার কাছে গেলে পরে হয়তোবা একটা যে কোনো একটা পথ তোমাকে দেখাইতে পারে।
ওই লোক কি হলো, রওনা হয়ে গেল।
ওই লোক কি হলো, রওনা হয়ে গেল।
ওই লোকটা ঘর থেকে বের হয়ে গেল।
ওই লোকটা ঘর থেকে বের হয়ে গেল।
ঘর থেকে বের হওয়ার সাথে সাথে কিছুক্ষণ যাইতে না যাইতে আল্লাহর পক্ষ থেকে আজরাইল চলে আসলো।
ঘর থেকে বের হওয়ার সাথে সাথে কিছুক্ষণ যাইতে না যাইতে আল্লাহর পক্ষ থেকে আজরাইল চলে আসলো।
আল্লাহ ডাকতে বলেন, আজরাইল, আমার ওই গোলামের হায়াত শেষ হয়ে গেছে, ওই গোলামের রুহুটা কবজ করতে হবে।
আল্লাহ ডাকতে বলেন, আজরাইল, আমার ওই গোলামের হায়াত শেষ হয়ে গেছে, ওই গোলামের রুহুটা কবজ করতে হবে।
আজরাইল আল্লাহর আদেশে ওই লোকটার রুহুটা যখন কবজ করে ফেলল, রুহুটা কবজ করতে না করতে জান্নাতি ফেরেশতা চলে আসলো, জাহান্নামে ফেরেশতা চলে আসলো।
আজরাইল আল্লাহর আদেশে ওই লোকটার রুহুটা যখন কবজ করে ফেলল, রুহুটা কবজ করতে না করতে জান্নাতি ফেরেশতারা চলে আসলো, জাহান্নামের ফেরেশতা চলে আসলো।
আইসা দুই দল ফেরেশতা ঝগড়া লেগে গেল।
আইসা দুই দল ফেরেশতা ঝগড়া লেগে গেল।
এক দল বলতেছে ওই লোকটা জান্নাতি ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, লোকটা 100 জন লোককে হত্যা করিয়া লোকটা তাওবার জন্য বাড়ি থেকে বের হয়ে গেছে, এই জন্য লোকটা জান্নাতি।
একদল বলতেছে ওই লোকটা জান্নাতি ফেরেশতা ডাকতে বলতেছে, লোকটা 100 জন লোককে হত্যা করিয়া লোকটা তাওবার জন্য বাড়ি থেকে বের হয়ে গেছে, এই জন্য লোকটা জান্নাতি।
এমনি অবস্থায় জাহান্নামী ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, না না না, যদিও সে 100 জন মানুষকে খুন করেছে, সে জান্নাতি হইতে পারে না।
এমনি অবস্থায় জাহান্নামী ফেরেশতা ডাকতে বলতেছে, না না না, যদিও সে 100 জন মানুষকে খুন করেছে, সে জান্নাতি হইতে পারে না।
এমনি অবস্থায় দুই দল ফেরেশতারা, জান্নাতি ফেরেশতা জাহান্নামী ফেরেশতা ঝগড়া লেগে গেল।
এমনি অবস্থায় দুই দল ফেরেশতারা, জান্নাতি ফেরেশতা জাহান্নামী ফেরেশতা ঝগড়া লেগে গেল।
এমনি অবস্থায় আল্লাহর পক্ষ থেকে জিবরাইল চলে আসলো।
এমনি অবস্থায় আল্লাহর পক্ষ থেকে জিবরাইল চলে আসলো।
আল্লাহ বলতেছেন, জিবরাইল যাও, ওই দুই দল ফেরেশতা ঝগড়া লাগছে, যাও দুই দলের মধ্যে একটা সমাধান দিয়ে আসো, একটা মীমাংসার ফয়সালা করে আসো।
আল্লাহ বলতেছেন, জিবরাইল যাও, ওই দুই দল ফেরেশতা ঝগড়া লাগছে, যাও দুই দলের মধ্যে একটা সমাধান দিয়ে আসো, একটা মীমাংসার ফয়সালা করে আসো।
জিবরাইল চলে আসলো, আইসা বলতেছে, ফেরেশতা তোমরা কি জন্য ঝগড়া করতেছ?
জিবরাইল চলে আসলো, আইসা বলতেছে, ফেরেশতা তোমরা কি জন্য ঝগড়া করতেছ?
জান্নাতি ফেরেশতা বলতেছে, 100 জন খুন করছে, সে তওবার জন্য বের হয়েছে, এই জন্য সে জান্নাতি।
জান্নাতি ফেরেশতা বলতেছে, 100 জন খুন করছে, সে তওবার জন্য বের হয়েছে, এই জন্য সে জান্নাতি।
জাহান্নামী ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, না না, 100 জন লোককে খুন করার পর ওই লোকটা জান্নাতি হতে পারে না, এই জন্য আমরা আসলাম তাকে জাহান্নামে নেওয়ার জন্য।
জাহান্নামী ফেরেশতা ডাকতে বলতেছে, না না, 100 জন লোককে খুন করার পর ওই লোকটা জান্নাতি হতে পারে না, এই জন্য আমরা আসলাম তাকে জাহান্নামে নেওয়ার জন্য।
এমনি অবস্থায় আল্লাহর কাছে বলে, জিব্রাইল, ও আল্লাহ, কেমন করে আমি এখন সমাধান করব, কেমন করে আমি মীমাংসা করব?
এমনি অবস্থায় আল্লাহর কাছে বলে, জিবরাইল, ও আল্লাহ, কেমন করে আমি এখন সমাধান করব, কেমন করে আমি মীমাংসা করব?
আল্লাহ ডাক দিয়ে বলেন, একটা মীমাংসার জন্য তোমাকে একটা পথ দেখাই দিই।
আল্লাহ ডাক দিয়ে বলেন, একটা মীমাংসার জন্য তোমাকে একটা পথ দেখাই দিই।
বলে কি পথ দেখাইয়া দেন?
বলে কি পথ দেখাই দেন?
বলে একটা রশি নাও, রশি লইয়া তুমি একটা তার বাড়ি থেকে মাপতে শুরু করো।
বলে একটা রশি নাও, রশি লইয়া তুমি একটা তার বাড়ি থেকে মাপতে শুরু করো।
ওই লোকটা তওবার জন্য ওলির বাড়ির দিকে বেশি গেল না কম গেল?
ওই লোকটা তওবার জন্য ওলির বাড়ির দিকে বেশি গেল না কম গেল?
যদি ওলির বাড়ির দিকে বেশি যায় তাহলে সে জান্নাতি, আর যদি কম যায় তাহলে সে জাহান্নামী।
যদি ওলির বাড়ির দিকে বেশি যায় তাহলে সে জান্নাতি, আর যদি কম যায় তাহলে সে জাহান্নামী।
এমনি অবস্থায় আল্লাহ পাক জমিনকে অর্ডার দিলেন, ও জমিন, আমার এই গোলামটা 100 জনকে খুন করেছে, আমি মানলাম।
এমনি অবস্থায় আল্লাহ পাক জমিনকে অর্ডার, ও জমিন, আমার এই গোলামটা 100 জনকে খুন করেছে, আমি মানলাম।
100 জনকে হত্যা করেছে, আমি মানলাম।
100 জনকে হত্যা করেছে, আমি মানলাম।
সর্বশেষ আমি তো আমার বন্ধুকে ওয়াদা দিয়েছিলাম, বন্ধু গো, আপনার উম্মত যদি সারাটা জীবন গুনাহ করে, গুনাহ করতে করতে যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, যদি কেউ সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ করে ফেলে, এরপরে যদি কেউ তার গুনার প্রতি ঘৃণা জমাইয়া, যদি কেউ জীবনের গুনার প্রতি লজ্জিত হইয়া শর্মিন্দা হইয়া যদি আমি আল্লাহর কাছে তওবা করে, তাহলে আমি আল্লাহ আমার বন্ধুর উম্মতকে মাফ করে দিব, ক্ষমা করে দিব।
সর্বশেষ আমি তো আমার বন্ধুকে ওয়াদা দিয়েছিলাম, বন্ধু আপনার উম্মত যদি সারাটা জীবন গুনাহ করে, গুনাহ করতে করতে যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, যদি কেউ সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ করে ফেলে, এরপর যদি কেউ তার গুনার প্রতি ঘৃণা জমাইয়া, যদি কেউ জীবনের গুনার প্রতি লজ্জিত হইয়া শর্মিন্দা হইয়া যদি আমি আল্লাহর কাছে তওবা করে, তাহলে আমি আল্লাহ আমার বন্ধুর উম্মতকে মাফ করে দিব, ক্ষমা করে দিব।
আমি আল্লাহ তো আমার বন্ধুর কাছে ওয়াদা দিয়েছিলাম, আমি আল্লাহ ওয়াদা ভঙ্গ করতে পারবো না।
আমি আল্লাহ তো আমার বন্ধুর কাছে ওয়াদা দিয়েছিলাম, আমি আল্লাহ ওয়াদা ভঙ্গ করতে পারবো না।
ও সুন্নি মুসলমান, আমার আল্লাহ 100 জনকে খুন করার পরেও কি পথ দেখাইতেছেন, কেন মাফ করতে চাইতেছেন?
ও সুন্নি মুসলমান, আমার আল্লাহ 100 জনকে খুন করার পরেও কি পথ দেখাইতেছেন, কেন মাফ করতে চাইতেছেন?
কারণ ওই লোকটা 100 জন মানুষকে খুন করেছে, 100 জন মানুষকে খুন করিয়া আল্লাহর ওলির কাছে যাইতেছে তওবা করার জন্য।
কারণ ওই লোকটা 100 জন মানুষকে খুন করেছে, 100 জন মানুষকে খুন করিয়া আল্লাহর ওলির কাছে যাইতেছে তওবা করার জন্য।
এমনি অবস্থায় জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল তুমি মাপতে শুরু করলো।
এমনি অবস্থায় জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল তুমি মাপতে শুরু করলো।
এখন জিব্রাইলকে পাঠাইলেন, তুমি জমিনটা মাপো, আমার এই গোলামটা তওবার জন্য বাড়ি থেকে যে বের হইছে, অলির দরবারের দিকে বেশি গেছে না কম গেছে?
এখন জিব্রাইলকে পাঠাইলেন, তুমি জমিনটা মাপো, আমার এই গোলামটা তওবার জন্য বাড়ি থেকে যে বের হইছে, অলির দরবারের দিকে বেশি গেছে না কম গেছে?
যদি বেশি গিয়া থাকে তাহলে সে জান্নাতি, আর সে যদি কম গিয়া থাকে সে জাহান্নামী।
যদি বেশি গিয়া থাকে তাহলে সে জান্নাতি, আর সে যদি কম গিয়া থাকে সে জাহান্নামী।
তখন রশি দিয়ে জিব্রাইল মাপতে শুরু করলো।
তখন রশি দিয়ে জিব্রাইল মাপতে শুরু করলো।
যখন মাপতে শুরু করলো, আল্লাহ পাক জমিনকে ওয়াটার দিলেন, জমিন তুমি অলির বাড়ির দিকে তুমি সংকীর্ণ হয়ে যাও, তুমি কমে যাও, আর ওই দিকে তুমি জায়গাটা প্রশস্ত হয়ে যাও।
যখন মাপতে শুরু করলো, আল্লাহ পাক জমিনকে ওয়াটার দিলেন, জমিন তুমি অলির বাড়ির দিকে তুমি সংকীর্ণ হয়ে যাও, তুমি কমে যাও, আর ওই দিকে তুমি জায়গাটা প্রশস্ত হয়ে যাও।
আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল যখন মাপতে শুরু করলো, মাপার পর দেখতেছে ওই লোকটা আল্লাহর ওলির দরবারের দিকে বেশি আগাইছে, এই জন্য আল্লাহর পক্ষ থেকে ওয়াটার আসলো, ওই ব্যক্তিটা জান্নাতি।
আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল যখন মাপতে শুরু করলো, মাপার পর দেখতেছে ওই লোকটা আল্লাহর ওলির দরবারের দিকে বেশি আগাইছে, এই জন্য আল্লাহর পক্ষ থেকে ওয়াটার আসলো, ওই ব্যক্তিটা জান্নাতি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ওই জান্নাতি ফেরেশতারা তাকে সম্মান দিয়ে স্বাগতম জানাইয়া মারহাবা মারহাবা স্লোগান দিয়ে ওই বান্দাটাকে জান্নাতে নিয়ে গেল।
তখন ওই জান্নাতি ফেরেশতারা তাকে সম্মান দিয়ে স্বাগতম জানাইয়া মারহাবা মারহাবা স্লোগান দিয়ে ওই বান্দাটাকে জান্নাতে নিয়ে গেল।
সুবহানাল্লাহ। তো এই জন্য সব কিছু কথা একটাই, যা ওয়াজ শুনছেন সব কথার একটাই কথা, আমাদেরকে ইবাদত করতে হবে।
সুবহানাল্লাহ। এই জন্য সব কিছু কথা একটাই, যা ওয়াজ শুনছেন সব কথার একটাই কথা, আমাদেরকে ইবাদত করতে হবে।
যে যত গুনাহ করছেন সব কিছু বাদ দেন, আল্লাহর কাছে খালেস ভাবে তাওবাতুন নাসুহা তওবা করেন।
যে যত গুনাহ করছেন সব কিছু বাদ দেন, আল্লাহর কাছে খালেস ভাবে তাওবাতুন নাসুহা তওবা করেন।
আল্লাহ পাক ওয়াদা দিছেন, যদি কেউ
আল্লাহ পাক ওয়াদা দিবেন, যদি কেউ
রাত্রিবেলা বা যে কোনো সময় যদি চৌকি দিয়া একটা মাছির মাথার সমতুল্য চোখের পানি বের করে, তাহলে আমি আল্লাহ পাক সাথে সাথে আসমানি ফেরেশতাদেরকে সাক্ষী রেখে তার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই।
রাত্রিবেলা বা যে কোনো সময় যদি চৌকি দিয়া একটা মাছির মাথার সমতুল্য চোখের পানি বের করে, তাহলে আমি আল্লাহ পাক সাথে সাথে আসমানি ফেরেশতাদেরকে সাক্ষী রেখে তার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।